আসসালামু আলাইকুম। আজকে সমাসের এই পর্বে আমরা পড়ব তৎপুরুষ সমাস। সমাসের গত ক্লাসে আমরা সমাসের বেসিক তথ্য, সমাস চেনার উপায় এবং দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। আমরা বলতে পারি যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে তৎপুরুষ সমাস বলে। যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে তৎপুরুষ সমাস বলে। তৎপুরুষ সমাস জানতে গেলে আমাদের অবশ্যই বিভক্তি সম্পর্কে ধারণা থাকা লাগবে। তো আমরা হচ্ছে সাতটি বিভক্তি সম্পর্কে জেনে নেব। তো প্রথমা ন ওয়া, দ্বিতীয়া কে রে, তৃতীয়া দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থী কে রে, পঞ্চমী হইতে থেকে চেয়ে, ষষ্ঠী র এর, সপ্তমী এ অন্তস্থ ওয়া তে এতে। তবে সমাসে আমাদের প্রথমা বিভক্তি লাগবে না, দ্বিতীয়া থেকে শুরু হবে। তৎপুরুষ সমাস 9 প্রকার: দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, নং, উপপদ ও অলুক তৎপুরুষ সমাস। সো আমরা এবার আলোচনা করব দ্বিতীয় তৎপুরুষ সমাস। দ্বিতীয় তৎপুরুষ সমাস দ্বিতীয় বিভক্তি লোপ পাবে, ব্যাপ্তি অর্থেও দ্বিতীয় তৎপুরুষ হয়। আমরা কিছু ব্যাসবাক্য দেখে নিই। ছেলেকে ভুলানো, ছেলে ভুলানো, এখানে ছেলেকে মূল শব্দ ছেলে, ছেলের সাথে কি যুক্ত হয়েছে? কে, কে বিভক্তি, এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। সমস্ত পদে এসে এই কেটা লোপ পেয়েছে। সো এটা একটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। এখন আমরা কিছু উদাহরণ দেখে নিই। ছেলেকে ভুলানো, ছেলে ভুলানো, ছেলে হচ্ছে মূল শব্দ, ছেলের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। কে কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। তাহলে দ্বিতীয় বিভক্তির লোপ পেলে কি হবে? দ্বিতীয় তৎপুরুষ। তাহলে ছেলে ভুলানো। বীজকে পবন, বীজ বপন, এখানে কে বিভক্তি লোপ পেয়েছে। সো এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। একই রকম রথকে দেখা, রথ দেখা, ভাতকে রাধা, ভাত রাধা, গাকে ঢাকা, গা ঢাকা, কলাকে বেচা, কলা বেচা। চেনার উপায়: তৎপুরুষ সমাসের যদি পরপদে পণ্য, প্রাপ্ত, গত, অতীত, আশ্রিত, সংক্রান্ত এসব যদি যুক্ত থাকে তাহলে আমরা বুঝবো এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন পণ্য, ভাবাপন্ন, ভাবকে আপন্ন, ভাবাপন্ন, সংকটপন্ন, সংকটকে আপন্ন, বিস্ময়াপন্ন, বিস্ময়কে আপন্ন, বিপদাপন্ন, বিপদকে আপন্ন, প্রাপ্ত, সাহায্যপ্রাপ্ত, সাহায্যকে প্রাপ্ত, ক্ষমতাপ্রাপ্ত, ক্ষমতাকে প্রাপ্ত, গত, পুঁথিগত, ব্যক্তিগত, পরলোকগত, অতীত, বর্ণনাতীত, দুঃখাতীত, শোকাতীত, আশ্রিত, পদাশ্রিত, চরণাশ্রিত, সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, ধর্ম সংক্রান্ত। সমাসের সমস্ত পদের শেষে যদি থাকে পণ্য, প্রাপ্ত, গত, অতীত, আশ্রিত, সংক্রান্ত, তাহলে আমরা বুঝবো এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। দ্বিতীয় তৎপুরুষ সমাস ব্যাপ্তি অর্থেও ব্যবহৃত হয়। যেমন চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, ক্ষণস্থায়ী, ক্ষণকাল ধরে স্থায়ী বা ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী, কুমারী, চিরকাল ধরে কুমারী বা চিরকাল ব্যাপিয়া কুমারী। এইরূপ দীর্ঘস্থায়ী, চিরশত্রু, চিরকুমার, চিরদুঃখী। আমরা আলোচনা করব তৃতীয় তৎপুরুষ সমাস। তৃতীয় বিভক্তি লোপ পাবে দ্বারা দিয়া কর্তৃক। তাহলে যে সমাসে তৃতীয় বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে তৃতীয় তৎপুরুষ সমাস বলে। আমরা উদাহরণ দেখে নেব।
ছায়া দ্বারা শীতল, ছায়া শীতল। মন দিয়ে গড়া, মন গড়া। এখানে কোন বিভক্তি লোপ পাচ্ছে? দ্বারা দিয়ে। দ্বারা দিয়ে কোন বিভক্তি? এটা হচ্ছে তৃতীয় বিভক্তি। সো এটা হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। এরূপ আরও আছে শ্রম দ্বারা লব্ধ, শ্রমলব্ধ, মধু দিয়ে মাখা, মধুমাখা, মেঘ দ্বারা লুপ্ত, মেঘলুপ্ত, হস্ত দ্বারা চালিত, হস্তচালিত, বাঘ দ্বারা দত্ত, বাগদত্তা, অস্ত্র দ্বারা উপচার, অস্ত্রোপচার। সেই সমস্ত পদের শেষে যদি উন, হীন, শূন্য, কম প্রভৃতি যুক্ত থাকে তাহলে সেটা হবে তৃতীয়া তৎপুরুষ সমাস। দেখিনি আমরা এক দ্বারা উন, এক উন, বিদ্যা দ্বারা হীন, বিদ্যাহীন, জ্ঞান দ্বারা শূন্য, জ্ঞান শূন্য, পাঁচ দ্বারা কম, পাঁচ কম, মেঘ দ্বারা শূন্য, মেঘ শূন্য। এবার চলে আসি চতুর্থী তৎপুরুষ সমাসে। তাহলে চতুর্থী তৎপুরুষ সমাসে চতুর্থী বিভক্তি লোপ পাবে। তাহলে আমরা বলতে পারি যে সমাসে চতুর্থী বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে চতুর্থী তৎপুরুষ সমাস বলে। তাহলে কোন বিভক্তিগুলো লোপ পাবে দেখে নিই। বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা, তপের নিমিত্তে বন, তপবন। এখানে কোন বিভক্তি লোপ পেয়েছে? জন্য, নিমিত্তে। এটা কোন বিভক্তি? এটা হচ্ছে চতুর্থী বিভক্তি। সো এটা চতুর্থী তৎপুরুষ সমাস। এইরূপ রান্নার জন্য ঘর, রান্নাঘর, গুরু ভক্তি, গুরুভক্তি, ভজনের জন্য আলয়, ভজনালয়, হজের জন্য যাত্রা, হজযাত্রা, ছাত্রাবাস, ডাকমাসুল, ভিক্ষাপাত্র, শয়নকক্ষ, গবেষণাগার। আজকে তৎপুরুষ সমাসের এই পর্যন্তই। তৎপুরুষ সমাসের বাকি অংশ পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে, সাথে অন্য সমাসে আলোচনা করা হবে। এই পর্যন্তই, ধন্যবাদ।